হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি bus simulator Indonesia গেমের জন্য একটি বিশেষ বাস মুড সম্পর্কে এবং এর একটি স্কিন সম্পর্কে। আজকে আপনাদের জন্য J B three long S S D বাসের একটি নাবিল স্ক্যানিয়া বাস স্কিন নিয়ে চলে আসলাম। সেই সাথে যাদের কাছে এই বাস মুডটি নেই এবং বাস মুডটিও আপনারা পেয়ে যাবেন। এই বাসটিকে অনেকে মাল্টি অ্যাক্সেল বাস বলে থাকেন, আবার অনেকে ডাবল অ্যাক্সেল বাসও বলে থাকেন। বাসের সামনে দুইটি করে চারটি চাকা রয়েছে এবং দুইটি অ্যাক্সেল রয়েছে, পিছনেও সেম, তাই এটিকে মাল্টি অ্যাক্সেল বাস বলে থাকে। এই বাস মোডের দরজা এবং মালামাল রাখার জন্য যে কেবিন, এগুলো আপনারা খুলতে পারবেন এবং পিছনের যে ইঞ্জিন কভার রয়েছে সেটিও আপনারা খুলে দেখতে পারবেন। আপনারা দেখে অবাক হবেন যে এই গাড়ি চলন্ত অবস্থায় বাস মোডের ইঞ্জিনেও অ্যানিমেটেড হয়, অর্থাৎ বাস্তব ইঞ্জিন যেমন ঘুরে, আপনারা এই বাসের পিছনের ইঞ্জিনটিকে চলার সময় ঠিক সেভাবেই চলতে দেখবেন। আর এই বাস মোডের সাথে আজকে আপনাদেরকে এই নাবিল স্ক্যানিয়া বাস স্কিনটি দিয়ে দেব। আপনারা খুব সহজেই ডাউনলোড করে সেট আপ করে নিতে পারবেন। তবে ডাউনলোড ফাইলটিকে আনলক করার জন্য একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যেটি আপনারা এই ভিডিওতেই পেয়ে যাবেন। তো যারা এই বাস মোডটি সেট আপ করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, তাদের জন্য আমি দেখিয়ে দিব কিভাবে এই মোড সেট আপ করবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম নতুন নতুন বাস স্কিন, বাস মোড এবং ম্যাপ মোড পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা এই বাস মোড এবং এই স্কিনটিকে কিভাবে ডাউনলোড করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। তো সবার প্রথমে আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্ক থেকে আপনারা ডিরেক্টলি এইরকম একটি পেজে চলে আসবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড লিঙ্ক ওয়ান, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে আরেকটি নতুন পেজে চলে আসছে। এখান থেকে আপনাদেরকে নিচে স্ক্রল করতে হবে এবং এখানে একটি টাইমার চালু হবে। এই টাইমারটি শেষ হওয়া পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। এই টাইমারটি শেষ হলে এখানে একটি ডাউনলোড লিঙ্ক চলে আসবে। তো ডাউনলোড নাও অপশনটিতে আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে সরাসরি গুগল ড্রাইভ লিঙ্ক ওপেন হয়ে যাবে। আর আমি জানি আপনারা সকলেই গুগল ড্রাইভ থেকে ডাউনলোড করতে পারেন। তো এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দিবেন, তাহলে এটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনারা এই ফাইলটিকে আনলক করবেন কিভাবে, তার জন্য আপনারা সকলে এই যে জেড আর্কাইভার অ্যাপ এটিতে চলে যাবেন। এটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা সবার প্রথমে ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। যাওয়ার পরে উপরে যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করে ডেট, তারপরে ডিসেন্ডিং এই অর্ডারটি সিলেক্ট করে দিলে আমরা লেটেস্ট যে ডাউনলোড করলাম এটি সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন J B three long Nabil dot zip নামে ফাইলটি সামনে চলে এসেছে। তো এটির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এক্সট্রাক্ট হেয়ারও করতে পারেন, আবার এক্সট্রাক্টও করতে পারেন। আমি এক্সট্রাক্ট করলাম, চার নাম্বার যে অপশনটি ছিল এটাতে এক্সট্রাক্ট করার পরে আমি এখানে একটি নতুন ফোল্ডার ক্রিয়েট করে নিলাম। এই নামে ফোল্ডার একটি ক্রিয়েট করে নিলাম। নেয়ার পরে এখানে আমি এই যে তীর চিহ্নওয়ালা বাটনটিতে ক্লিক করে দিলাম। তো এখানে আপনাদেরকে পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। তো এখানে পাসওয়ার্ড হচ্ছে নাবিল টু ওয়ান। এই পাসওয়ার্ডটি দিয়ে আপনারা এই ফাইলটিকে আনলক করে নেবেন। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে এটি আনলক হয়ে যাবে। তো এখানে আপনারা দুইটি জিনিস দেখতে পাবেন, প্রথমটি হচ্ছে এর স্ক্রিনটি এবং দ্বিতীয়টি হচ্ছে এর বাস মোড। তো এই বাস মোডটি আপনারা যারা সেট আপ করতে পারেন না তাদের জন্য আমি ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখে বাস মোডটি সেট আপ করে ফেলতে পারবেন। আর স্ক্রিন তো আপনারা সেট আপ করতে পারবেন আশা করছি। আর স্ক্রিন যদি সেট আপ করতে না পারেন সেক্ষেত্রে আমি কিভাবে স্ক্রিন সেট করতে হয় এরও একটি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে লিঙ্ক করে দিব, আপনারা সেটি দেখে সেট আপ করে নেবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।